আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। এখানে দেখেন আমি হচ্ছে সন্ধ্যাবেলায় রান্না করতে আসছি। এখানে ছোট মাছ রান্না করব আলু দিয়ে চচ্চড়ি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আমার এই ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। দেখেন আমি অনেক সুন্দর ছোটো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে আমি আলুগুলো প্রথমে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। আসলে আমরা একটু ঝালটা বেশি খাই, আর মাছটাতে একটু পেঁয়াজ বেশি দিয়েছি আমি। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। আসলে হলুদটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ জানি না কেন এই হলুদগুলাতে একটু কালার কম হয় এই জন্য। আর এখানে আমি আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম, এই যে জিরা বাটা দিয়ে দিলাম, আর এই যে মরিচ বাটা ছিল একটু, ওটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি এখন ভালো করে আলুটা আগে মাখাই নিব অনেকক্ষণ। আসলে আলুটা আগে আপনারা ভালো করে একদম সুন্দর করে মিহি করে ভালো করে মেখে নেবেন, তারপর হচ্ছে মাছটা অ্যাড করবেন। আসলে এই রান্নাটা আমার অনেক পছন্দ, প্লাস ওর বাবার, আর এই রান্নাটা আসলে সবারই পছন্দ, অনেক মজার একটা খাবার। দেখেন আমি একটু কিন্তু আলুগুলো ভালো করে মেখে নিয়েছি। আপনারাও চাইলে এরকম করে রান্না করে বাসায় খাইতে পারবেন। আসলে এই রান্নাটা সবারই অনেক পছন্দ। এখন এই যে আমি যে মাছগুলা ধুয়ে সুন্দর করে পানি ঝরাই রাখছিলাম, এই মাছগুলা দিয়ে আর একটু ভালো করে মাখায়ে অল্প একটু পানি দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি একটু রান্নাটা হওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রান্না। আর এখানে দেখেন আমি হচ্ছে জালি ভাজি করব, এই জন্য জালিগুলো একটু কেটে হাফ সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি জালিগুলো একটু হাফ সিদ্ধ করে নিব। এখানে দেখেন মাছটা সুন্দর করে বলক এসে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ একটু পরে। আর এদিকে দেখেন জালি ভাজিগুলো আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে এখন ঢেলে নিয়ে সুন্দর করে ভাজি করব। আমি সুন্দর করে একটা ছাঁকনিতে ঢেলে নিব, এরপরে সুন্দর করে ভাজি করব, সেটাও দেখাবো। আমি হচ্ছে জালি ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে দেখেন জালি ভাজি করার জন্য এখানে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে সব কিছু একটু ভালো করে জালিটা মাখায় নিচে এখন ভাজি করব। আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে ভাজি এবং রান্নাটা শেষ করি। আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো আমি রান্না করার পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছিলাম। জালি ভাজিগুলো হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ বাবা, আমি নিচ্ছি বাবা, আমি এই জালি ভাজিগুলো উঠায় নিলাম। তো কেমন হয়েছে জালি ভাজিটা আপনারা একটু অবশ্যই জানাবেন। আর জালি ভাজিটা কার কার খাইতে ভালো লাগে তাও সেটাও কমেন্টে জানাবেন প্লিজ।
আর ওদিকে হচ্ছে আমার ছোট মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা যারা কষ্ট করে এতক্ষণ ধরে দেখলেন তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশেষে আলহামদুলিল্লাহ দেখেন আমি এখানে ছোট মাছের ও জালি ভাজিটা করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।